নমস্কার বন্ধুরা, fish Market ইউটিউব চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি এসেছি সোনাখালী মাছের বাজার। দেখা যাক এখানে কি কি মাছ পাওয়া যাচ্ছে, মাছের দাম কত করে চলছে, আপনাদেরকে পুরো ডিটেলসে জানাবো। fish Market ইউটিউব চ্যানেলে আপনারা কেউ যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন আরও নতুন নতুন ভালো ভালো মাছের video দেখার জন্য।
ঠিক আছে।
5-6 কেজি ওজনের ভেটকি মাছ।
এই কোটোটা কোন দাও তো। ওর বেটা সব মাছ কিনে বসে আছে।
135 টাকা কেজি বলছে মাছটা।
35 বল।
মৃগেল মাছ 135 টাকা কেজি বলছে।
35 বল, 35। এই মাছ কিনবি তো বাড়ি চলে যা। 35, 35, 35, তুই কি করে মাছ কিনতে পারবি? চলে যা। 35, 35, 35, 1, 40, 40, 40, 40, 40, 40, চল, 40, 40, 140, 40 বললে, 40 টাকা। এ আমি রে, 40, 40, 40, 40 রে, মৃগেল বল, 41, 40 টাকা, জয় 45, 45 বলো, 45, বলবি নাকি? 45, এ আমি রে, 45, 45, 45, 45 বল, 45 রে, 145, 10 টাকা লেস, 45, বলবি নাকি? 45, 50, 50, এক, দুই, 50, 55, 55, 55 বল, 55 এক পিস বিক্রি নেই, 60 টাকা, 60 বলো, 60 হচ্ছে, 60 টাকা, 60 এক দুই বলবি নাকি? 60 টাকা, 60 এক, 60 দুই বলবি না তো? 60 টাকা, 60 টাকা এ বলবি এক দুই বলো, এই, নেই তো, চলে আয়, চলে আয়। চল, চল, চল। এই বলে।
মাছটা অপশন হয়ে গেল। বড় বড় সাইজের ট্যাংরা।
50 টাকা, 50, 60, 60 রে, 60, 70, 70, 80, 80, 90, 90 টাকা, 600 টাকা, 600 রে, 601, 602।
600 টাকা কেজি বলছে ট্যাংরা।
10 টাকা, 610, 10 বলবে, 610। এ কি ট্যাংরা, 6 রে 20, 20 টাকা, 6 20, 20 বলবো, 20 টাকা, 620, 20 টাকা, 20 টাকা, 30, 30 টাকা, 30 বলবো, 30 টাকা, 6 30 বলবো, 40 টাকা, 6 40, 40 টাকা।
640 টাকা কেজি বলছে।
40, 40 নে 50, 50, 50, 50 এক, 50 দুই, 650, 50 নেই তো, 50 নেই, চলো, এই।
640 টাকা অপশন হয়ে গেল ট্যাংরা মাছটা।
বলে 180, 170 টাকা, বলে 170 হচ্ছে বলে, 170 বলে দে, 170 বলে, বলে 170 বলে, বলে 170 নেই, বলে 170 রে, 170 হচ্ছে বলে, বলে 170 হচ্ছে বলে, বলে 170 বলে, বলে 100,
170 টাকা কেজি বলছে এটা।
50 টাকা, 50 টাকা।
105 টাকা কেজি বলছে মাছটা।
105, বলে 5, বলে 5। বলে 80 টাকা, বলে 80 টাকা।
80 টাকা বলছে।
বলে 80 টাকা, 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 বলে 80, বলে 80, বলে 80, বলে 80।
80 টাকা কেজি বলছে।
80 টাকা রে, 80 টেম্পো, টেম্পো 80 টাকা রে।
টেম্পো মাছ 80 টাকা কেজি বলছে।
80 টাকা, 80 টাকা রে, 80 টাকা, 80 টাকা রে। এ ভাই, ভাই, টেম্পো আছে 80 টাকা রে, 80 টাকা, 80 টাকা রে।
120 টাকা কেজি বলছে রূপচাঁদ মাছ।
50, বলো 50, বলো 50, বলো 50, বলো 50, বলো 50, বলো 55।
355, 355 টাকা অপশন হয়ে গেল। 410 টাকা কেজি বড় ভেটকি। fish Market ইউটিউব চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভালো ভালো মাছের video দেখার জন্য।
বলো 35, বলো 40, বলো 45, বলো 45, বলবে, বলো 45, বলো 50, বলো 50, বলো 50, 440।
440 টাকা অপশন হয়ে গেল।
কোন ভেটকি?
90 টাকা কেজি বলছে মাছ।
বলো 90, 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 85 বলো।
85 টাকা কেজি অপশন হয়ে গেল।
95, বলো 95, বলো 400, বলো 400।
400 টাকা কেজি বলছে ভেটকি।
বলো 5, বলো 5, বলো 5, 405, বলো 10, বলো 10, বলো 15, বলো 15, বলো 15, বলো 15, এ 400।
400 টাকা কেজি অপশন হয়ে গেল।
বলো 360।
360 টাকা কেজি বলছে এই ভেটকি।
405, বলো 60, বলো 60, বলো 360, বলো 60।
360।
60, বলো 60, বলো 65, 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 বলো 72, বলো 72, বলো 72, বলো 72, 365 চলো।
365 টাকা অপশন হয়ে গেল, 365।
fish Market ইউটিউব চ্যানেলে আপনারা কেউ যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন আরও নতুন নতুন ভালো ভালো মাছের video দেখার জন্য।
কেউ যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান তো নিচের ডেসক্রিপশানে আমাদের টেলিগ্রাম লিঙ্ক দেওয়া আছে।